নিজের জীবনে কাউকে না জানিয়ে কিছু কাজ এমন রাখবেন যেটা আপনি এবং আপনার আল্লাহর ভিতরে থাকবে। আপনি যাই করেন, একটা দুইটা কাজ এমন রাখেন সেটা শুধু আপনি জানবেন আর আপনার আল্লাহ জানবে। পাশে বউ বসে আছে, জানতে দিবেন না। পাশে স্বামী বসে আছে, জানতে দিবেন না। পাশে সামনে বন্ধু বসে আছে, বুঝতেই দিবেন না। শুধু আপনি জানবেন, আপনার আল্লাহ জানবে, আপনি জানবেন। মনে মনে বলবেন, আল্লাহ ওরা দেখে ফেলবে, দেখে ফেললে আমার জানা হবে, আমার জানা হলে মনে রিয়া আসতে পারে, অহংকার আসতে পারে, আমি দানবীর হয়ে গিয়েছি, আমি এবাদতি হয়ে গিয়েছি। শয়তান এগুলা ব্যবহার করে রিয়ার মাধ্যমেও নামাজ নষ্ট করায় ফেলবে, অহংকার দিয়েও নামাজ নষ্ট করে ফেলবে। আল্লাহ অনেক আবাদত নষ্ট করছি নিজের ভুলের কারণে, আর করতে চাই না। গোপনে গোপনে করব, কেউ দেখবেও না, আমি বুঝবও না, রিয়াও আসবে না, অহংকারও আসবে না, হিংসাও আসবে না, লোভও আসবে না, কিচ্ছু আসবে না, কিচ্ছু আসবে না। আপনি বলবেন, মাওলা আমার রুকুটা শুধু তোমাকে খুশি করার জন্য, আমার সিজদাটা শুধু তোমাকে রাজি করার জন্য, আমার নির্ঘুম রাতটা শুধু তোমাকে রাজি করার জন্য। মাওলা রে, আমার সামর্থ্য নাই, তুমি দান করা পছন্দ করো, কিন্তু আমার তো তৌফিক নাই, কিন্তু আমি কোনো নারাজ না, আমি কোনো হা হুতাশ করছি না। তুমি পাঁচ টাকা দিলেও আলহামদুলিল্লাহ, দুই টাকা দিলেও আলহামদুলিল্লাহ। আসার সময় তো কিছু নিজে আনি নাই, লস আর হবে কোত্থেকে, আমার নিজের সম্পত্তি বলতে তো কিছু নাই, এসে যা পাইছি সবগুলা তো তোমার দান, সবগুলা তো তোমার দান, সবগুলা তো তোমার দান, যা পেয়েছি সব তোমার দয়া, রেখেও যাব যা সেগুলো আমার না, সুতরাং পাইলেও আলহামদুলিল্লাহ, না পাইলেও আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি যে দয়া করে আমাকে আজকে দশ টাকা কামাইতে দিছো, এ দেখো আল্লাহ, এই দুইটা টাকা, দুইটা টাকা আমি শুধু তোমাকে খুশি করার জন্য তোমার একজন অভাবী বান্দা। হুজুরে বলে, হুজুরে বলে হাতে কি দিছে আমি দেখি নাই। আমার ভাইয়া বলে, হ আমিও হাত দিতে দেখছি কিন্তু ভিতরে কি দেখি নাই। আমার চাচাও বলতেছে দেখি নাই। আমিও বললাম যে আমি তো সব কিছু দেখতেছি, তারপরেও তো আমি হাত দিতে দেখছি, দেখি নাই। বান্দাটা বলে, যে দেখার তিনি দেখেছে, যে দেখার তিনি দেখেছে। সুবহানাল্লাহ জোরে বলি। অনেক সময় আমরা অনেক বড় বড় দানও আমাদের নষ্ট হয়ে যায় এই লোক দেখানো রিয়াটা চলে আসার কারণে। অনেক এবাদতও আমাদের নষ্ট হয়ে যায় লোক দেখানো ওই রিয়াটা চলে আসার কারণে। রব বলে যে আমি জানি, আমি জানলে চলে, মানুষ জানলে কেন, মানুষ জানলে কেন, তুই খুশি হলি কেন, আমি এই এবাদত নিব না। এবার বান্দা বলে যে আল্লাহ দুইটা কেন আমি তোমার জন্য দিছি, তোমাকে খুশি করার জন্য দিছি, শুধু তোমাকে রাজি করার জন্য দিছি। রব বলে যে যেটা কেউ দেখে না সেটা আমি দেখতে চাই।
যেটার প্রতিদান কেউ দিতে চায় না, সেটার প্রতিদান আমি রব দিতে চাই। তুই দুই টাকা দিছস আমার জন্য, যা আমি আল্লাহ খালেক মালেক কাদের ডান কাঁধের ফেরেশতাকে রায় করে দিলাম, আমার বান্দা আমার খুশির জন্য দুই দিয়েছে, তার আমলনামায় দুই হাজার কোটি টাকা দেওয়ার চাইতে বেশি সওয়াব লেখার ব্যবস্থা করে দাও, আমি আল্লাহ অর্ডার করে দিলাম। চিৎকার দিয়ে বলেন সুবহান। সেজন্য বলা হয় আল্লাহর জন্য যা ত্যাগ দেওয়া হয়, আল্লাহর জন্য যা করা হয়, সেগুলোর মধ্যে কোনো লস প্রজেক্ট নাই, লাভে লাভ, লাভে লাভ, লাভে লাভ। দশ টাকা দশ টাকা থেকে আট টাকা দিলে বাড়ে না কমে? দশ টাকা থেকে আট টাকা দিয়েছেন, বলেন না, এক হাজার থেকে দুইশো দিয়েছেন। কিন্তু আলেমকে জিজ্ঞেস করেন, যত জ্ঞান দেয় তত জ্ঞান। শিক্ষকরা ছাত্রকে যত পড়ায় ওনার জ্ঞান, জোরে বলেন, কিরে জ্ঞান দিলে কমে না কেন? জ্ঞান দিলে খরচ হয়ে কমার কথা, এটা কমে না কেন? রব বলে যে জ্ঞানের সাথে আমি আল্লাহর ডাইরেক্ট কুদরতের সাথে সম্পর্ক আছে, আর আমি রবের সাথে যা সম্পর্ক, এইগুলার মধ্যে মাইনাস কোনো প্রজেক্ট নাই, সবগুলা plus, whole square, whole cube, whole to the power four, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। কোরআন ডাক দিয়ে বলে মানজা বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, যারা নামাজ পড়ে আমি তাদেরকে স্যালুট জানাচ্ছি, আপনারা বড় সৌভাগ্যবান। মন খুলে বললে আপনারা যে কি পরিমাণ সৌভাগ্যবান আপনারা নিজেরাও জানেন না। আজান মানে কি? ডাক। ডাকটা কার পক্ষ থেকে? একটু জোরে বলি। এবার একটু খেয়াল করবেন ভাইয়া, একটু মনোযোগ। আমি করছি, আপনারা শুধু দেখেন। একজন ভাইকে আমি ইঙ্গিত করে বললাম, ভাই এদিকে আসো। আপনারা সব কিছু দেখলেন, আমি যে ওনাকে ডাকলাম, উনি দেখেও না দেখার ভান করে ওদিকে তাকায় আছে। আপনারা পাঁচ ছয় জন এটা দেখছেন, দেখার পরে ওনাকে কি ভালো বলবেন না খারাপ বলবেন? আপনি বলবেন একটা মেহমান আসছে আমাদের এলাকায়, উনি এত করে ডাকলো, তুমি তাকাইলেও না দেখলাও না, তুমি তো মিয়া মানুষ ভালো না, বেয়াদব। এতটুকু ক্লিয়ার? আজান মানে ডাক, আজান মানে আল্লাহর পক্ষ থেকে ডাক। আল্লাহু আকবার, আকবার। আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য ডাক আসছে, বান্দা আয়, বান্দা আয়। আপনি আমি আজান শুনো নামাজে না যাওয়ার মানে কি জানেন? শুনো ডাকতেছে, বান্দা আয়। এবার বলেন আদব না বেআদব? এরপরও যে আল্লাহ আমাদের রিজিক বন্ধ করে নাই, এটা শুকরিয়া করতে হবে আমাদের। এরপরও যে আল্লাহ আমাদের পা ভেঙে দেয় নাই, এটা শুকরিয়া আদায় করতে হবে। এরপরও যে আল্লাহ আমাদের রিজিক বন্ধ করে দেয় নাই, শুকরিয়া করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন ভাই, আজান মানে আল্লাহ আপনাকে ডাকতেছেন, বান্দা আয়। জোহরের আজান মানে আল্লাহ পাক বলে যে ফজর থেকে জোহর আমি নিঃশ্বাস দিছি না, আল্লাহ দিছ, এবার আয়, আমার এখানে শুকরিয়া করে যা, আয়। এটা যেখানে আমাদের নিজের থেকে আগ্রহ নিয়ে যাওয়া দরকার, আল্লাহ দয়া করে আমাদেরকে ডেকে ডেকে স্মরণ করে দিচ্ছেন।
সুবহানাল্লাহ।
যেখানে আমাদের নিজেদের থেকে যাওয়া সেখানে আল্লাহ আমাদেরকে ডেকে ডেকে স্মরণ করে দিচ্ছে, বান্দাই হাইয়া আলাস সালাহ।
দরকার,
বান্দাই নামাজের দিকে। এখন যিনি বানাইছে আমাদেরকে তিনি তো বালা জানে, এই বান্দা লাভ ছাড়া এক কদমও দেয় না। আমি আমার কথা বলতেছি, আমি আপনার কথা বলতেছি না। আল্লাহ ভালো করে জানে এই বান্দা লাভ ছাড়া এক কদমও। আল্লাহ যখন ডাকতেছে মুয়াজ্জিনকে দিয়ে, এ নামাজ পড়তে আয়, বান্দা মনে মনে চিন্তা করে, আমি যদি নামাজে দশটা মিনিট সময় দিই, আমার এই দশটা মিনিট যদি বাইরে আমি সময় দিই তাহলে তিন লাখ টাকা কামাইতে পারবো। নামাজে দশ মিনিট দিলে আমার লাভ কি হবে, আমার লাভ কি হবে, আমার লাভ কি হবে? তা আল্লাহ জানে। সেজন্য আল্লাহ সাথে সাথে মুয়াজ্জিনকে বলে, মুয়াজ্জিন পরেরটাও শুনাই দে আমার লুবি বান্দাদেরকে, হাইয়া আলাল ফালাহ। লস হবে না, লাভ হবে, আয়। এরপরও আমরা যাচ্ছি না। বুঝাতে পারি নাই মনে কথাটা। এরপরও যেতে পারছি না রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য।